জঙ্গি তৎপরতায় সরকার যত সোচ্চার, আমি তার চেয়ে একশো গুণ বেশি সোচ্চার। আমি কলমে যে লিখেছি উনি হিসেব করে খাতা কলমে বিদ্যা দিয়ে খুঁজে পাবেন না। আপনি তো বহু দূরের কথা, গাইবান্ধা জেলার পরিচালক তো বহু দূরের কথা। আমার কলম লেখা আছে দুই হাজার পাঁচ সালে জঙ্গি বিরোধী তৎপরতায়। আমার বক্তব্যে বলা আছে, সরকার সহ, এমপি মন্ত্রী সহ, ওসি দারোগা সহ, চেয়ারম্যান মেম্বার সহ, মসজিদের ইমাম সহ, বাপমা সহ সবকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়েছি। এই জঙ্গি তৎপরতা আসলে মুসলমানের নয়, এটা খারিজি কোনো তৎপরতা, ধর্মকে ধ্বংস করার জন্য তারা পথে নেমেছে। যখন আমাকে বলেছে যে আপনি জেহাদের উপর বক্তব্য দেন না কেন, তখন আমি বলেছি তোমার নেতাকে বারো বছর পড়াবো। যেদিন আমাকে বলেছে যেই যে আপনি এই সব জঙ্গির উপরে বক্তব্য দেন না কেন, আপনিও তো কোরআন হাদিস জানেন, তা আমি বলেছি তোমার এটা ঠিক নয়, তুমি কেন এসেছো, তোমার নেতাকে আমি দুই যুগ পড়াবো বলেছি। দুই যুগ, এই শব্দটা অন্তত কয়েকশো বার বলেছি, দুই যুগ পড়াবো। ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি কলমে, ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি কলমে, ছাব্বিশ বছর থেকে বোখারি মুসলিম পড়া, চৌত্রিশ বছর থেকে অষ্টাশের আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে বোখারি মুসলিম পড়াচ্ছি। এমনি চলে এসেছি মনে করছেন? আমার বুকে খুব সাহস। আমার জীবনে কোনোদিন পয়সার পিছনে আমাকে পড়া লাগেনি। কোনো মায়ের বেটা বলতে পারবে না যে আপনি আমাকে বলেছিলেন আর দশটা টাকা দেন, এই সাহস কারো নেই। আমি দিয়েছি, এ কথা বলতে পারি। আমার চার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছেন, যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ। এমনি জমি কাজ তো কিনা তো আছেই। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী অবস্থান করে ছাব্বিশ বিঘে জমির ওপর, তেত্রিশ শতকে এক বিঘা, ছাব্বিশ বিঘা জমির উপর অবস্থান করে। সেখানে একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির ওপরে, যার একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে। উত্তরবঙ্গের সবচেয়ে বড় মসজিদ জামিয়া সালাফের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, একান্ন বিঘা জমির ওপর অবস্থান করে। সেখানে একটা মসজিদ তৈরি হতে যাচ্ছে দুইশো শতক জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে।
জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ছয়মাইল বাবুগঞ্জ বরিশাল, এগুলি চলমান প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। জামিয়া সালাফিয়া ফরিদপুর, জামিয়া সালাফিয়া নোয়াখালী, জামিয়া সালাফিয়া চট্টগ্রাম, জামিয়া সালাফিয়া ময়মনসিংহ, জামিয়া সালাফিয়া কুষ্টিয়া, এইগুলো জমি রেডি হয়ে গেছে, কাজ আরম্ভ হতে বাকি আছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আবারও বলছি, এই ছেলে, কোন সাহসে তুমি বিরুদ্ধে কথা বলো, তুমি মনে রেখো, তোমার বাপকে বলে দিও, তোমার দায়িত্বশীল যারা পালন করে সমাজ পরিচালনা করে তাকে বলে দিও, আব্দুর রাজ্জাক সাহেব বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলেনি, বত্রিশ বছরে কোনোদিন কেসা কাহিনী বলেনি, মুখস্থ করে রাখো কথা। বত্রিশ বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চায়নি। টাকা দেওয়ার সময় তো আমার মুখটা একটু কেমন হয়েছে এরকম প্রমাণ হয়ে গেলে আমি জাতির জন্য বক্তব্যই দেব না। তুমি অত সাধারণ মনে করে নিলে আমি কোনো জায়গাতে গেলে মানুষের গায়ে ঘা হয় কেন তা আমি বুঝতে পারি না। আমি কোনোদিন ফাঁকি দিইনি জাতিকে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়ায়, মিডিয়া আমার চোখের সামনে আছে, মুখে আমরা কথা বলে যাচ্ছি, কলম আছে, কিছুক্ষণ পরে আসবে দেখবেন। আমি সার্বিকভাবে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি, মানুষকে পরকালমুখী করবো ইনশাআল্লাহ। মানুষের জন্য পরকাল চাই, জান্নাত পাওয়া চাই, জাহান্নাম থেকে বাঁচা চাই। এটাই সেই জামিয়া সালাফিয়া, যেখানে কোনো সংগঠন চলে না। সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সর্বোচ্চ মানের শিক্ষা দেওয়ার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আপনি দেখতে পারেন ছেলে মেয়েকে পরীক্ষা করে, একটা প্রতিষ্ঠানে পঁচিশ ত্রিশ জন ছাত্র থাকে হিফজখানায়, এক এক বছরে পঁচিশ ত্রিশ জন ছেলে হিফজ শেষ করে।
মেয়ে ওরকমই প্রায়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আপনাকে আমি আবারও বলছি, আমি সাধারণ মানুষ, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আমি কচুর পাতার পানি। কচুর পাতার উপরে যে পানি থাকে, এটা একটু বাতাস আসলে টলমল টলমল পড়লো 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 পড়লো। আমি কোনোদিন ক্ষমতা দিয়ে প্রতিষ্ঠান চালাইনি, না আমার কোনো দলীয় ক্ষমতা আছে, না আমার কোনো সাংগঠনিক ক্ষমতা আছে, না আমার কোনো বংশীয় ক্ষমতা আছে, না আমার কোনো আর্থিক ক্ষমতা আছে, না আমি কোনো বিদেশি সংস্থায় জামিয়া সালাফিয়া চালাই। সৈন্যের ওপরে আছে আল্লাহর উপরে ভরসা। কাজে কেউ কোনোদিন ক্ষতি করার চেষ্টা করলে কোনো লাভ হবে না, কোনো পথ নেই, কোনো পথই নাই কিভাবে ক্ষতি করব তার। সম্মানিত দিনী ভাই বোন, সত্য মিথ্যা মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহর একটা ভয় থাকা দরকার। ডান দিকের বাম দিকের লোকের যদি দেখতে অসুবিধা হয় তাহলে আমাদের স্টেজের ভাইদেরকে আর একটু পিছনে সরে বসতে হবে, বিনীত আন্তরিকভাবে অনুরোধ। আর আপনারা যারা ডান দিকে বাম দিকে সামনে আছেন, এখন যদি পরিচালনায় যারা আছে তাদের কাছে বসার জায়গা দাবি রাখি তো তারা করতে পারবেন না। কাজে আমার দিনী ভাই বোনকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আমি আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব, অল্প কিছু সময় এক দেড় ঘন্টা কথা বলবো ইনশাল্লাহ। আশা করছি আপনারা যে যেখানে আছেন দয়া করে কেউ কথা বলবেন না, এক খেলে চেয়ে থাকবেন, পাখি যেন মনে করে আপনি পাথর। আর যারা উপস্থিত বৈঠকের দিনী বোন আছেন, মুসলিম বোন, আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি দয়া করে আপোষে কথা বলবেন না। আর একজন যদি আপনার গায়ের উপরে পা দিয়ে চলে যায় তবু আপনি তার সাথে কথা বলবেন না, মুখ খুলবেন না, দয়া করে আপনি মুখ বন্ধ রাখেন। এই মেয়ে, তোমাকে তো বলছি, শরম পাও না তুমি, কথা বলছো কেন? এমনি তো বেপর্দা হয়ে চলো, হক বাতিল তো তোমার কাছে পরিচয় নেই। নগ্ন হয়ে সারাদিন চলে, অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে, মাথার চুল দেখিয়ে জাতিকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে নিজেকে শিক্ষিতা মনে করছো, তা তো তা নয়। মানুষকে পাপী করে মানুষ শিক্ষিত হতে পারে না, ভুল বুঝেছ তুমি। আসলে ঘটনা তা নয়, ঘটনা আসলে তোমার মা তোমাকে শিক্ষা দিতে পারেনি, তুমি ভুল বুঝেছো, এটা তোমার মা নয়, এটা তোমার খালা। সেদিন আমি আপনাকে বলে গেছি খুব বারবার করে, আসলে এটা মা নয়, এটা হয় খালা না হয় সৎমা। যদি মাই হয় তাহলে এমন করলো কেন?
মার একটা দায়িত্ব আছে, এই কথাটা আগে বলিনি, তারপর আমি আমার আলোচনায় চলে যাচ্ছি। আজকের আলোচনা অতীব সংক্ষিপ্ত। আগে প্রমাণ করি যে মা, সেদিন মহিমাগঞ্জের নসিরার পাড়ে বলে গেছি, জোর দিয়ে বলেছি এটা তোমার মা নয়, তোমার মা নয়। এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না। তোমার মা যদি হয় তাহলে তোমার অবস্থা এমন কেন? তোমার যদি মাই হয় এটা, তাহলে তোমার প্যান্টটা টাকনুর নিচে কেন? তোমার মা তো তোমাকে লালন পালন করে, গোসল করিয়ে দেয়, খাওয়ায়। এটা যদি তোমার মাই হয় সত্য সত্যই, তাহলে তোমার দাড়িটা চাঁচা কেন? এটা যদি সত্যই তোমার মা হয় তাহলে তোমার মাথায় চুল ছাতা চুল কেন? এটা যদি সত্যি তোমার মা হয় তাহলে তোমার মোটরসাইকেলের সামনে ব্রাজিলের পতাকা কেন? এটা যদি সত্যই তোমার মা হয় তাহলে তুমি সারা রাত কি করে ফেস্টনে এই খেলাধুলা দেখতে পাও? সবচেয়ে বড় জুয়া, সবচেয়ে নিকৃষ্ট কাজ, সবচেয়ে ন্যাক্কারজনক জঘন্য বর্বর কাজ হচ্ছে এই আন্তর্জাতিক ফুটবল খেলা। এর উপর দিয়ে আপাতত পাপই কোনো কাজ নেই। আপনি জানেন এতে দু এক টাকা খরচ হয় না, এতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়, এতে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ হয়, কোটি কোটি ডলার খরচ আছে এর পিছনে। এটাই সবচেয়ে বড় জুয়া। এই খেলাতে সবাই হাততালি দেয়, যেটা ইহুদি খ্রিস্টানদের কাজ। এই খেলাতে মানুষ দুই পক্ষ হয়, এর পক্ষ যদি পরাজয় হয় তাহলে গরু জবাই করবে, যদি জয় হয় আর এর পক্ষ যদি পরাজয় হয় তাহলে আত্মহত্যা করবে। সাথে সাথে সারা পৃথিবী জুড়ে যত ফেস্টনে কাপড় কিনেছে, কত টাকার কাপড় কিনেছে হিসাব করা যাবে? সারা পৃথিবী জুড়ে যত পতাকার কাপড় কিনেছে, কত টাকার পতাকার কাপড় কিনেছে, তাতে মাগুরা জেলার একটা লোক জমি বিক্রি করে সাড়ে সাত কিলোমিটার লম্বা পতাকা ঝুলিয়েছে। তাতে ফেনী জেলার এক লোক সাড়ে চার কিলোমিটার লম্বা করে পতাকা ঝুলিয়েছে। মানুষ কখন পশু প্রাণী হয়ে গেছে তা নিজে বুঝতে পারেনি। মানুষ যে পশু প্রাণী হয়ে গেছে, গরু ছাগল হয়ে গেছে, সে মানুষ আঁচ করতে পারেনি। আর এটা তো গোবিন্দগঞ্জ গাইবান্ধা। তার মানে আব্দুর রাজ্জাক সাহেব কি বলতে চাইলেন? মানে বলতে চাইলাম যে তোমার বাপ কুকুর শ্রীগলের চেয়ে খারাপ। কষ্ট দিচ্ছেন নাকি? না, কষ্ট দিনই। যদি তোমার বাপকে কুকুর শ্রীগলের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না, তুমি এটা খুব সাবধান হয়ে থাকো। সেটা কি, কিভাবে? এই যে যৌতুক নিয়েছ, তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো, পাশে থাকলে তার মুখ কালো হয়ে গেছে। বাপের মুখ কালো করার জন্য টাকা নাও কেন? তোমাকে তো আমি কাজ করে খেতে বলেছি, যদি কাজ করতে না পারাই যায় ভিক্ষা করতে বলেছি। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কেনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, শ্বশুরের কাছে টাকা নিয়ে চাউল কেনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। দেখি কোন মায়ের বেটা ফটো এভাবে উল্টাতে পারে, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না, এবাদত কবুল হবে না, এবাদত কবুল হবে না। তোমরা কা পুরুষ বাপ বেটা, তোমরা মহিমাগঞ্জ স্টেশনে গিয়ে বোনারপাড়া স্টেশনে ভিক্ষা চাও।
বাপ বেটা ভিক্ষা করে খাও। আব্দুর রাজ্জাক সাহেব ভিক্ষা করতে বলছেন কেন? আমি ভিক্ষা করতে বলিনি। মহিমাগঞ্জ ট্রেন স্টেশনে সকালে যাও, বোনারপাড়া ট্রেন স্টেশনে সন্ধ্যায় আসো, মানুষের ব্যাগ বোকটা তুলে দিও, মানুষ টাকা দিবে। সন্ধ্যা হতে হতে পাঁচ সাতশো টাকা হয়ে যাবে, ভিক্ষা করতে হবে না। তবে যৌতুক হারাম, যৌতুক কাবিরা গুনাহ, চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে। ফার্নিচার, খাট খাটলা, চৌকি বাক্স, আলমারি যা কিছু নিয়েছ, সন্ধ্যা হতে হতে সব ফেরত দিতে হবে। পরের বাপের জিনিস নিয়ে এত অহংকার করো কেন? নিজে কিছু করতে পারো না? কিছু যদি করতে না পারো ভিক্ষা করে খাবা। আমি তো বলেছি তোমার শ্বশুরকে বছর শেষে একটা লুঙ্গি কিনে উপহার দিও, সেখান থেকে জিনিস নাও কেন? কোন লজ্জায় নাও? কেন নিবা? নিবা কেন? এটা কোন নীতি? কোথা থেকে আসলো এই নীতি? এ তো হারাম। আল্লাহ তো বলছেন টাকা দিয়ে বিবাহ করতে হবে, মোহর দিয়ে বিবাহ করতে হবে। আল্লাহ বলছেন ক্ষমতা থাকলে বিবাহ করো, যদি ক্ষমতা না থাকে তাহলে রোজা থাকো। রোজা থেকে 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 যৌবনকে নষ্ট করে দাও, কেননা টাকা নাই বিবাহ করতে পারবা না। বিবাহ করলে টাকা লাগে, ক্ষমতা লাগে, বাড়িঘর লাগে, খাট খাটলা চকি বাক্স লাগে, মেহমান রুম লাগে। এটা তো গাইবান্ধা, মেহমান রুম লাগে না কেন? যেখানে বাপ মা শুয়ে থাকে, বেটি বেটা থাকে, ওখানে মেহমানকে ঘরে নিয়ে যে বসতে দেয়। খানকা ঘর লাগে না, অনেকদিন আগে ছিল, সেটা এখন উঠে গেছে। জামাই আসলে এখন ওই যুবতী মেয়েকে বলে তোর দুলাভাইকে পান দিয়ে, চা দিয়ে, পানি দিয়ে। আর একটা তো বিবাহ সূত্রে দিয়েছেন, আর একটা ফিরিয়ে দিচ্ছেন কেন? একটু লজ্জা হয় না? একটু শরম হয় না আপনার? একটু হায়া হয় না আপনার? কিসের বাপ আপনি? কিসের মা? কাকে মা বলে, কাকে বাপ বলে? সব সময় আপনার শাশুড়ি আপনাকে খাবার দিবে। আমার নিজের কথা বলছি, আমি দেখিনি কোনোদিন কাউকে খাবার দিতে। সব সময় আর শাশুড়ি বৃদ্ধ মানুষ নিয়ে এসে আমাকে খাবার দিতেন। এইটা কেন হলো? কোথা থেকে আসলো? কেন যুবতী মেয়ে তাকে খাবার দিতে যাবে? কোন হিসাবে এগুলি? এই ছেলে, তোমার মা না, এটা আগে প্রমাণ করব, তারপরে আলোচনা। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, এই মেয়ে, তোমাকে সাবধান হতে বললাম না, আবার কথা বলছো কেন? এদিকে খেয়াল করো। সম্মানিত দিনী ভাই বোন, আজকের কথা অতীব কম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা একদা যুদ্ধ করে আসছিলাম, তো মদিনায় ঢুকবো। তখন তিনি বললেন এখানে থামো, এখানে রাত্রে থাকবো, সকালে মদিনায় ঢুকবো। তখন আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল তার সাথে কথা বলতে লাগলেন, ও তুমি নতুন বিবাহ করেছো, বিকরা নাম সাইয়েবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তা আমি বললাম, আল্লাহর নবী, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে হাল্লা বিক্রান তুলায় ওয়া তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পর্যন্ত বললেন, এ পর্যন্ত থাক। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা কি বলেন, এটা হলো মূল কথা। এই কথাই তোমাকে ধরে রাখতে হবে। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে বসে থাকবে না, রেডি হও, এক খেলে চেয়ে থাকতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছটা বোন আছে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এই চারটাই দেখতে হবে তোমার মায়ের মধ্যে আছে কিনা। এক, লে তোর দেবাহুন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? এ কি কোনো খাওয়ার জিনিস? শিষ্টাচার। আম্মু, রাস্তায় হাঁটার সময় এক পাশ দিয়ে হাঁটতে হয়। আম্মু, বড় মানুষকে দাঁড়িয়ে গিয়ে বসতে দিতে হয়। আম্মু, বড় মানুষকে সম্মান করতে হয়। আম্মু, পানি পান করার সময় ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হয়, শিষ্টাচার। আম্মু, জুতা পরার সময় ডান পায়ের জুতা আগে পরতে হয়, জুতা খোলার সময় বাম পায়ের জুতা আগে খুলতে হয়, শিষ্টাচার। আম্মু, শোয়ার সময় ডান কাতে দোয়া পড়ে শুইতে হয়, শিষ্টাচার। আম্মু, মসজিদে ঢোকার সময় আগে ডান পা দিতে হয়, মসজিদ থেকে বের হওয়ার সময় আগে বাম পা দিতে হয়, শিষ্টাচার। তোমার মাথায় আছে ছাতা চুল, বলো তো এটা কোন শিষ্টাচার? চতুর্দিক কাটা আছে, চেঁচে উপরে এভাবে আছে, এটা কাজা, এটা হারাম, এটা কাবিরা গুনাহ। তোমার প্যান্টটা টাকানোর নিচে আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার মা নেই, এ কথাই ঠিক। যাকে তুমি মা বলেছ খালা, যদি তোমার সত্যি মা হয় তাহলে এই মা তোমাকে কবর দিয়েছে, তোমাদের পরিবারকে কবর দিয়েছে, তোমার বাপের পরিবারকে কবর দিয়েছে, তোমার বাপ কাপুরুষ, তারই ফাঁকে ওই সংসারকে কবর দিয়েছে। কাপুরুষের এই পরিবার, যার কারণে স্ত্রী পরিবারটাকে এভাবে ধ্বংস করেছে।
দুই, তোয়াল্লে মোহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখাতে পারে, এই জন্য আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি। বিদ্যে বিদ্যে শিখাতে পারে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, আল্লাহু আকবার বলে সালাত আদায় করতে হয়, রুকু এভাবে করতে হয়, সিজদা এভাবে করতে হয়। বিপদে পড়লে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হয়, হাত তুলে দোয়া এভাবে করতে হয়। হাত জমাও থাকতে পারে, হাত খোলাও থাকতে পারে। যদি স্বাভাবিক চাওয়া হয় তাহলে কাঁধ সামনাসামনি, আর এখনই দিতে হবে বিষয়টি যদি এমন হয় তাহলে হাত মাথার উপরে উঠিয়ে দিতে হবে, এইভাবে বলতে হবে। বলার ঢং হলো আগে সূরা আগে পড়তে হবে ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে পড়তে হবে দুরূদে ইব্রাহিম, তারপরে নিজের কথা বলতে হবে। এরপরে যত কিছু কোরআন হাদিসের নিয়ম কানুন আছে, রাতে ঘুম থেকে উঠে আকাশের দিকে মুখ করে সূরা আল ইমরানের শেষ রুকুর পাঁচ আয়াত পড়তে হয়। মুখস্থ না থাকলে তুমি বলবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। তাহলে অতীতের সব পাপ ক্ষমা। আম্মু, এই হলো বিদ্যা। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। তার দ্বিতীয় কারণ, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে। তিন, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে রাখতে পারে। মেয়েকে ছেলেকে পরিপাটি করে রাখতে হবে, সাজগোজ করে রাখতে হবে, সুন্দর করে রাখতে হবে। এটা মায়ের জিম্মেদারি। মার সামনে ছেলেটা সব সময় আপনার গেমস খেলছে আর বাম হাতে গিলাস ধরছে, ও মা, ও মা নয়, ও হলো খালা, ও খালা ও না হলো সৎ মা, ও কিছুই না, একটা বাড়ির একটা ফালতু মানুষ। ও সংসারকে কবর দিয়েছে। তোমার চোখের সামনে দিন রাত ঘটছে, ও মা নয়, এ কথাই ঠিক। মা কাকে বলে? জন্ম দিতে পারলেই মা হওয়া যায় না, প্রসব করাতে পারলেই মা হওয়া যায় না, দুধ পান করাতে পারলেই মা হওয়া যায় না। পাগলিও বাচ্চাকে দুধ পান করাতে পারে, পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে, কিন্তু পাগলির সামনে যখন বাচ্চা বাম হাতে পানি পান করে তখন পাগলি বলতে পারে না, ছি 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 আম্মু আম্মু আম্মু, না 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 না, ডান হাতে ধরো আম্মু, ডান হাতে ধরো, বাম হাতে শয়তান ধরে। এই কথা পাগলি বলতে পারে না। তোমার মাও যখন বলে না তখন তোমার মা আর পাগলি দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই, ও মা নয়।
তুমি বুঝতে পারোনি মা কাকে বলে। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। চার, ও তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে, পাহারাদার। মা হলো ছেলে মেয়ের উপরে পাহারাদার। বলো তোমার কি পাহারা দেয়? তোমার বোন এখন মাথায় কাপড় না দিয়ে এখানে বসে আছে, ক্লাস টেনে পড়ে। বলো এবার যে আমার মা আছে, বলো দেখি। হ্যাঁ বেটা বলো দেখি। তোমার বুদ্ধি থাকবে না, তোমার মা নেই এ কথাই ঠিক, আমি সত্য বলেছি, তুমি মিথ্যা বলেছ, তুমি ভুল বুঝেছ। এখন তোমার বোন বসে আছে এখানে, জোর থেকে ঘুরছে বাজারে বাজারে, সাঘাটা বাজারে তোমার মা যায়, তোমার বোন যায়। কেন? তোমার বাপ মরে গেছে, তুমি মরেছ, তোমার চাচা মরে গেছে, তোমার দাদা দাদি মরে গেছে, গ্রামবাসী মরে গেছে, ওখানে গেল। যাবে কেন? কেন যাবে? স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, আতে মাতা এমতা, যে মানের খাও বউকে সে মানের খাওয়াবা। দুই, ফাকসহ মাক্তা সাইতা, যে মানের কাপড় পরো বউকে সে মানের পরাবা। তিন, ওলা তুকাব্বে, বউকে কটু কথা বলো না, কোনো দিন বলতে হবে না তোমার রংটা কালো, কোনো দিন বলতে হবে না তোমার ঠোঁটটা মোটা। একবার বললে দশ বছর ভালোবাসবে না। শুধু প্রশংসা করবেন, প্রশংসা প্রিয় মানুষ, দিন রাত প্রশংসা করেন, সারা রাত পাটি বেঁধে দেবে। আর একবার আপনি এদিকে দুর্বল হয়ে যান, তখন দেখবেন সব উল্টে গেছে।